বন্ধুরা, চলে আসলাম আমাদের বড়ইবাড়ি মাঠা ঘরে। কিভাবে মাঠা বানায় আমরা দেখাবো আপনাদেরকে। মাঠা অর্ডার দিলাম দুইটা। এখানে ঝাল মিষ্টি দুই প্রকার পাওয়া যায়, আমরা ঝালটাই খাবো। দেখি কিভাবে তৈরি করে, আপনারা একটু দেখেন। একটু চিনি দিচ্ছে, ঝাল মিষ্টি যেটা বলা হয়, মশলাপাতি যেটা বলা হয়, এটা দিয়েছে। মরিচ দিয়েছে, ব্র্যান্ডিং করতেছে। আমরা অপেক্ষায় থাকলাম, মনে হয় তৈরি হয়ে যাচ্ছে। এই যে তৈরি হয়ে গেছে, গ্লাস করতেছে।